খুব তো তর পেয়েছিল, তর পায়নি? খুব তো তর পেয়েছিল, দেখি কি করে যেতে পারো না। হ্যাঁ, ঘাড়ে কটা মাথা আছে দেখবো, না গেলে সর্বনাশ হয়ে যাবে, বাপ বাপ করে সকলে চল যাবে। খুব তর পেয়েছিল। না যে একবার দেখি তো, দেখি তো কি মাথা ভেঙে পড়ে, একবার দেখি।
চ্যালেঞ্জ নিয়েছে, আমার সঙ্গে চ্যালেঞ্জ নিয়েছে।
যাবে না তো যাবে না, এতবার করে বলার কি আছে? ইমন বলেছে যে তোমরা না গিয়ে পারবে না, আর তোমরা বলেছো তোমরা যাবে না। যেও না, মিটে গেল। এ নিয়ে এত কিছু বলার তো কিছু নেই। ইমন তো তোমাদের হালচাল অতটা জানে না, সে ভেবেছে যে তার কলেজের ফাংশন সে তোমাদের সবাইকে দেখাবে, সবাইকে মুখ বড় করে বলেছে যে আমার শ্বশুরবাড়ির সবাই আসবে। অবশ্য না বলেই বা কি করবে, আমরা ছাড়া ওর আছেটাই বা কে? এই দুনিয়ায় আর তো কেউ নেই মেয়েটার। তাই ভালো হোক মন্দ হোক আমাদেরকেই ডাকে। এবার তোমরা যারা যাবে না তারা যাবে না, আর আমরা যারা ঠিক করেছি যাবো তারা যাব।
জাহান্নামে যাও, কে আটকাচ্ছে?
প্রথম কথা, তুমি আমাকে আটকাতে চাওনি, আর দ্বিতীয় কথা হলো যে আমাকে আটকাতে চাইলেও তুমি পারতে না, কারণ আমাকে আটকানোর ক্ষমতা তোমার নেই। আমি যদি আজ ইমনের কলেজের ফাংশনে না যাই সেটা আমার কাছে একটা বড় অধর্ম হবে, হয়তো তোমাদের কাছে সেটাই ধর্ম। এখন আমার ধর্ম আর তোমার ধর্ম তো কোনোদিনই মেলেনি, তাই এ নিয়ে দুঃখ করে তো লাভ নেই।
বাপ রে বাপ রে বাপ, হ্যাঁ মেজকি, তুই তো আজকাল খুব কথা শিখেছিস। গড়গড় গড়গড় করে কতগুলো কথা বলে ফেললি। কেন বললি, কাকে বললি, কিভাবে বললি, মোটে ভাববি নে। বলে স্বামী দেবতা, পরম দেবতা, তাকে এমন হেলা ছেদ্দা করে কথা বললি।
আমি হেলা সিদ্ধা করেছি তাতে কি হয়েছে দিদি? তুমি তো এত বেশি যত্ন আত্তি করো যে আমার হেলা সিদ্ধা করায় কোনো দোষ হবে না। আমার হয়ে বাকিটা তো তুমিই পুষিয়ে দিচ্ছ।
মুখ সামলে কথা বলবি মেচকি। আমি দেখছি তোর আজকাল খুব সাহস বেড়ে গেছে, মুখে যা আসে তাই বলে দিচ্ছিস। হয়তো তোর ছেলের বউ আসার পর থেকে তোর এমন হয়েছে। তুই কি ভাবিস রে, আমরা ঘাসে মুখ দিয়ে চলি, আমরা বুঝি না ভেতর ভেতর কে এন্দন দিচ্ছে।
কি বলছো দিদি, আমি এত বড় একটা মানুষ, বুড়ো হতে চললাম, আমাকে ইন্ধন দেবে ওইটুকু একটা বাচ্চা মেয়ে? কেন বলো তো, আমার ভেতর থেকে কোনো ইন্ধন আসে না নাকি? তাহলে তো বলতে হয় আমার জলে ডুবে মরা উচিত।
হ্যাঁ, তাই তো উচিত। যে অনায়াসে এসব কথা কইতে পারে তার তো গলায় দড়ি দিয়ে মরা উচিত।
আমি গলায় দড়ি দিয়ে মরলে তুমি সব থেকে বেশি শান্তি পাও। কিন্তু কি করবো বলো, তোমাকে শান্তি দেওয়াটাই তো আমার জীবনের একমাত্র লক্ষ্য নয়। আমাকে আরও কারোর কারোর জন্য বাঁচতে হয়, বাঁচতে হবে। তাই তোমার এই আকাঙ্ক্ষা আমি এই জীবনে মেটাতে পারবো না।
আচ্ছা মেজ বউটা, তুমি সব সময় দাদার সঙ্গে এরকম করে কথা বলো কেন বলো তো?
আর তোমার দাদা ধোয়া তুলসী পাতা না, সব সময় আমাকে কত সম্মান করে কথা বলেন। তুমি শুধু আমার কথাটা শুনতে পাও ঠাকুরপো, তোমার দাদার কথাটা শুনতে পাও না বলো? যে স্বামী তার স্ত্রীকে বলে যে গলায় দড়ি দিয়ে মরা উচিত, সে স্বামী স্বামী হওয়ার যোগ্য?
তা কি করবে? স্বামী হওয়ার যোগ্য না হলে তাকে কি ছেড়ে চলে যাবে? সেটা যদি মনের বাসনা হয় তাহলে চলে যাও।
সেই যাবার হলে তো অনেকদিন আগেই যেতে পারতাম। তাহলে কি আর এতদিন ধরে তোমাদের এই সংসারের ঘানি টেনে মরতাম?
মেজমা, মেজমা, আমি বলি কি, আজকে আজকে মনটা একটু ঠিক রাখো, আজকে এই সমস্ত কথার মধ্যে থেকো না। দেখো বিকেলবেলা এত সুন্দর একটা অনুষ্ঠানে যাব আমরা সবাই মিলে।
দেখোছ দেখোছ কলি, বাড়িতে যখন কোনো কাজকর্ম থাকে আমি তোমাকে বলি নে আজকের দিনটা একটু ছুটি নিলে পারতে। কই আজকে তো ছুটি নিতে তোমার কোনো অসুবিধা হলো নি? হ্যাঁ, সব নিজের খেয়াল খুশি না?
খেয়াল খুশি কেন হবে মা? ওই সময়গুলোয় আমার ছুটি নিতে ইচ্ছে করে না, তাই ছুটি নিই না। আজকে আমার মন থেকে ইচ্ছে করেছে তাই আমি ছুটি নিয়েছি। কারণ আজকের দিনটা না আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ, জানো তো। কারণ দেখো, আমাদের বাড়ির একটা বাচ্চা মেয়ে, আমাদের বাড়ির বউ, সে তার কলেজের ফাংশনে বাড়ির সবাইকে নেমন্তন্ন করেছে। সেখানে যাওয়াটা আমার কর্তব্য বলে মনে হয়েছে। এই বাড়িতে তো আরো অনেক বউ আছে, কই তাদের বেলায় তো এই নিয়ম খাটে না। এই তো দেখো না, ছোট মাই আছে, যখন তখন বাপের বাড়ি চলে যায়, বেড়াতে চলে যায়। আচ্ছা মা, ছোট মা কোনোদিনও তোমাকে বলেছে চলো দিদি আমার সঙ্গে চলো একটু বেরিয়ে আসবে? বা আমাকে বলেছে কলি দুদিন ছুটি নে না, চল আমার সঙ্গে বেরিয়ে আসবি? বলেনি তো। যদিও ছোটবেলা থেকে আমরা এটাই দেখে বড় হয়েছি, কিন্তু আজ যখন দেখি না মা যে বাড়িতে একটা ছোট মেয়ে এসে সে তার সমস্ত কাজে বাড়ির সবাইকে ইনভলভ করতে চায়, তখন তার পাশে থাকাটা আমার অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে হয়, জানো তো।
কি নিয়ে এত কথা হচ্ছে কলি?
দিদি, তুই কোন দলে?
আমার তো কোনো দল নেই। আমাকে কি কোনো দলে দেখেছিস সাবু?
না মানে বয়স হচ্ছে তো, তাই মনে হলো কোন একটা দলে তো তোর যোগ দিতেই হবে। তোর বউ তো আবার এই দলে ফিরে গেছে কিনা?
মাসিমণি, তোমাদের নিজেদের মধ্যে কথা হচ্ছে ভালো কথা, আমাকে আবার তার মধ্যে টানাটানি করছো কেন?
বারে, তোমাকে না টানলে কখনো হয়? তোমাকে তো টানতেই হবে। আমাকে জানতে হবে না যে আজ বিকেলে তুমি কোন দলের হয়ে খেলবে?
মানেটা কি?
এসব কি বলছিস সাবু? মাথাটা তো খারাপ হয়ে গেছে নাকি?
কিচ্ছু হয়নি, আগে দরকারি কথাটা সারতে দে। তুই ইমনের ফাংশনে যাচ্ছিস কি যাচ্ছিস না?
ওমা, যাব না কেন? সেই কথাই তো জানতে এলাম, কে কে যাচ্ছে, কখন বেরোনো হচ্ছে, সেই অনুযায়ী তো আমাকে রেডি হতে হবে।
মা, তুমি যে বলো তোমার ছেলের জন্য তোমার মনে কোনো আনন্দ নেই, তোমার কোনো কিছু ভালো লাগে না, কোথাও যেতে ইচ্ছে করে না, তাহলে আজ সন্ধ্যেবেলা তুমি ইমনের ফাংশন দেখতে যাবে কি করে?
আমার ছেলের জন্য আমার মনে কোনো আনন্দ নেই, সেটা আমার নিজের কথা, কিন্তু সেটা তো আমি কারোকে বলতে যাইনি। আর ছেলের জন্য আমার মনে কষ্ট বলে অন্য কোনো কাজ বাদ যাচ্ছে বৌমা? এই যে তোমার সঙ্গে আমি কথা বলছি, সেটাও তো বলছি না। দুবেলা ভাত খাচ্ছি, স্নান করছি, সবই তো করছি। তাহলে আজ ইমনের ফাংশন দেখতে যাব না কেন? মেয়েটা তো শখ করে আহ্লাদ করে আমাদের সবাইকে ডেকেছে।
কুসুম দোলা, কুসুম দোলা।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।